আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Queen Rupa shorts চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমাদের ত্রিপুরায় অনেক বৃষ্টি হচ্ছে। দেখো, ত্রিপুরায় না, সব জায়গাতেই নাকি বৃষ্টি হচ্ছে। তো দেখো, আজকে অনেক দিন ধরে, 3-4 দিন ধরে কিন্তু অনেক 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 ভীষণ বৃষ্টি হচ্ছে। অনেক জায়গার মধ্যে কিন্তু অনেক খারাপ মানে দৃশ্য আকাশ মানে ইয়ে হয়ে গেছে। অনেক জায়গার মধ্যে কিন্তু অনেক ক্ষয়ক্ষতিও হচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমরা হয়তো আমার আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি ভিডিও হতে চলেছে, কি ব্লগ হতে চলেছে। বন্ধুরা, অবশ্যই তোমরা কেউ স্কিপ করবে না। তো দেখো কেমন আকাশে মানে কি বাতাস হচ্ছে, দেখো গাছের পাতা পোতাগুলো কিন্তু খুব নড়াচড়া মানে ইয়ে করছে। বন্ধুরা, অবশ্যই মানে যারা নতুন বন্ধুরা আছে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবে। আর কোনো অংশ যদি ভালো লেগে থাকে যায়, অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দেবে আপনাদের ভালো বন্ধুদের কাছে, প্রিয় বন্ধুদের কাছে, কেমন? তো বন্ধুরা, অবশ্যই like, share, comment করতে কিন্তু একদম ভুলবে না। লাইক, একটা কমেন্ট এবং একটা লাইকে কিন্তু আমাদের অনেকই উৎসাহিত পাই আমরা। এই উৎসাহিত আপনাদের কমেন্ট দেখেই কিন্তু আমি আবার আপনাদের সাথে নতুন নতুন সুন্দর সুন্দর এভাবে মানে আমাদের ত্রিপুরার কিছু অংশ দেখাতে পারি যেন, কমেন্ট দেখে কিন্তু আমরা উৎসাহিত পাই। তো দেখো বন্ধুরা, আমি সকালবেলা আজকে আমি আবার সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার বাসুরি মেয়ে আমাকে ফোন করে বলছে, "কাকিমণি, আমার খুবই পেটে ব্যথা, আমাকে ডক্টরের কাছে নিয়ে চলো।" সকাল ঘুম থেকে উঠে না কি না দিয়ে কিছু মুখও ধুইনি, এভাবে এমনিতেই চলে গেলাম। নাইটি পরে, নাইটির উপরে শাড়ি পরে কিন্তু চলে গেলাম। তো আমার ওষুধ কেনা হয়ে গেছে, অ্যাডমিট করে দিয়ে এসেছি, তাদেরকে আমি সিটে বসিয়ে দিয়ে এসেছি, শুয়ে এসেছি। তো এরপর আবার আমি আবার চলছি। এটা হচ্ছে আমাদের ত্রিপুরা মানে উদয়পুরের ডিস্ট্রিক্ট হসপিটাল। তো দেখো অনেকগুলি অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। ওটা হচ্ছে আমাদের গোমতী ডিস্ট্রিক্ট উদয়পুর ত্রিপুরার মানে অনেক বড় হসপিটাল। মানে আমরা যদি যে আমাদের টাউনে যে একটা হসপিটাল আছে, ওইখানে গেলে মানে ওইখান থেকে যদি কোনো একটা খারাপ পরিস্থিতি হয়, তখনই এখানে ডিস্ট্রিক্ট হসপিটালে আমাদেরকে এখানে ট্রান্স মানে ইয়ে করা হয়, রেফার করা হয়। তো ট্রমা সেন্টারটা দেখালাম তোমাদেরকে। তো দেখো বন্ধুরা, হসপিটালের কিছু অংশ ভিতরে তোমাদেরকে সামথিং একটু কিছু শেয়ার করেছি বন্ধুরা। তো দেখো আমি তিনতলার মধ্যে কিন্তু আছি বন্ধুরা। তো দেখো তিনতলার মধ্যে আমার বর কল করেছিল, তখন একটু কথা বলার জন্য বাইরে এসেছিলাম, তখন একটুখানি নিয়ে নিয়েছি এই ক্লিপটা, ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমি এই যে মানে নাইটির উপরে এভাবে শাড়ি পরে এসেছি, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি <laughs> মানে পাগলের মতো। আরে জান বাঁচলে পরে সব কিছু হবে, তাই না? আগে জানটা বাঁচিয়ে নিই, হ্যাঁ। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি চারিদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে নিচে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ট্রমা সেন্টার।
মানে আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে বন্ধুরা, এত হিংসা, রাগ, অহংকার কোথায়? এত টাকা পয়সা কোথায়? হসপিটালে তোমরা গিয়ে দেখো, এই হিংসা কোথায়, এই অহংকার কোথায়, এই টাকা পয়সা কোথায় বন্ধুরা? সব কিছু কিন্তু মাটি হয়ে যায়, মাটিতেই কিন্তু আমরা একদিন মিশে যাব। আবার এই রাগ সব কিছুই কিন্তু মিশে যায়, মাটি মাটি হয়ে যায়। যখন তোমরা তোমাদের যখন ঝগড়াঝাটি হতেই পারে, কোনো একটা খারাপ মানে ভালো লাগা সব কিছু থাকতে পারে, তখন হসপিটালে আসো, তোমাদের হিংসা নিন্দা সব কিছু শেষ হয়ে যাবে বন্ধুরা। মানে সবার ক্ষেত্রে, এটা আমার ক্ষেত্রে না, তোমাদের ক্ষেত্রেও। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে তিনতলার উপর থেকে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমার নতুন বন্ধুদেরকে জানাই আসসালামু আলাইকুম, আমার তরফ থেকে অবশ্যই সালাম নেবেন। আর যারা আমার পুরান বন্ধুরা আছো, তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক সালাম জানাই, অনেক ভালোবাসা ছোটদেরকে, সবাইকেই সালাম জানাই এবং বড়দের আদাব জানাই। সবাই এভাবে মানে আমি যেন তোমাদেরকে এভাবে আমাদের ত্রিপুরার কিছু কিছু অংশ এভাবে তোমাদেরকে দেখাতে পারি, আমি যেন, তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা। তো দেখো, এখন আমাদের ছুটি দিয়ে দিয়েছে। দেখো, দেখো, ডিস্ট্রিক্ট হসপিটাল লেখা আছে। তো এখন কিন্তু বৃষ্টি নেই, খুবই বৃষ্টি হচ্ছিল, তোমরা দেখেছো হয়তো, এখন কিন্তু বৃষ্টি নেই, যখন আমাদের ছুটি হয়েছিল। খুব সুন্দর কিন্তু আমাদের মানে উদয়পুরে যে এই ডিস্ট্রিক্ট হসপিটালের চারোদিকটা কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে দেখো বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি নেই, যখন আমি পাশ দিয়ে দেখিয়েছিলাম তখন কিন্তু খুবই বৃষ্টি ছিল। তো আমরা রওনা দিয়ে দিয়েছি যে এরপর মানে যেতে যেতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব যে নদীর পাড়ে যে যারা বাড়িঘর করেছে, মানে বাড়ি আছে ওদের, ওদের কিন্তু মোটামুটি অনেকেই কিন্তু ভাঙ্গন পথে কিন্তু নদীর মধ্যে ভেসে যাচ্ছে কিন্তু ওদের বাড়িঘর। কিন্তু তোমাদেরকে আমি কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব, শেয়ার করার চেষ্টা করব। তো আমরা অটো দিয়ে চলে যাচ্ছি, আমাদেরকে ছুটি দিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে এই নদীটার নাম হচ্ছে গোমতী নদী। আজকে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে তো, তার জন্য খুবই জল। দেখো বন্ধুরা, খুব জল কিন্তু মানে ভর্তি হয়ে গেছে পুরা নদীটা, মানে রিভারের মধ্যে, মানে যারা সাইডে মানে গাড়ি থেকে আমি বেশি একটা নিতে পারছি না, যতটুকু পারছি তোমাদের সাথে ততটুকুই আমি শেয়ার করছি বন্ধুরা। বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, share, comment করতে কিন্তু ভুলবেন না। দেখো, পূজার কাজ কিন্তু মানে চলছে, এখন থেকে শুরু হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে দেখো শেয়ার করে দেখানোর চেষ্টা করছি। আরেকটা জিনিস তোমাদের শেয়ার করতে চাই বন্ধুরা, দেখো, সাপোর্ট ছাড়া উপরে ওঠা খুবই মুশকিল। এ কথাটা কিন্তু খুবই, খুবই কিন্তু মানে ইয়ে কথা, কিন্তু সত্য কথা কিন্তু বন্ধুরা। তোমরা দেখো, একে অপরে যদি আমরা এভাবে সাপোর্ট করি, অবশ্যই আমরা একদিন, অবশ্যই আমরা একদিন সাকসেস হব।
অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একথা বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই like, share, comment করতে কিন্তু কেউ ভুলবেন না। একথা বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, tata, bye bye, আসসালামু আলাইকুম বন্ধু। আবারও চলে এলাম বন্ধুরা তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে আমার জন্মদিন, 1ই আগস্ট। তো দেখো আমার আজকে 33-তে আমি আজকে পা রেখেছি। তো আজকে আমার 33 বছরে আমি পা দিলাম। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা উপহার দিল মেয়ে আমাকে। যতটুকু পেরেছে ততটুকুই দিয়েছে, হয়তো আরও যদি ইয়ে হতো আরও দিত অন্য কিছু, কিন্তু এটাতে আমি অনেক খুশি, অনেক হ্যাপি বন্ধুরা। ও কিন্তু কখন থেকে কিন্তু এগুলি আর্ট করছিল, আমাকে কিন্তু বলছিল এদিকে আসবে না, বারবার বলছিল, কিন্তু আমি ইয়ে করিনি, যদি ঠিক আছে ওর কাজও করছে। অবশ্যই সবাই কমেন্টে জানাবে কেমন হয়েছে আমাদের উপহারটা। আমার তো অনেক পছন্দ হয়েছে বন্ধুরা, তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই উপহারটা কেমন, মানে আমার মেয়ে যে আমাকে এই উপহারটা দিয়েছে জন্মদিনের, আমার বার্থডের উপহারটা। Tata, bye bye, সবাই ভালো থাকবেন বন্ধুরা। Thanks for watching.